কিলোমিটার লাগাইছো তাল গাছ?
সব মিলে পঁচিশ কিলোমিটার মতো।
পঁচিশ কিলোমিটার তাল গাছ লাগাইছো।
যশোর জেলার কেশবপুরের মেহেরপুর নামক জায়গায় বন্ধু মিজান তার পঁচিশ কিলোমিটার জায়গা ব্যাপী রাস্তায় সে তাল গাছ লাগিয়েছে। অনেক রিপোর্ট হয়েছে, অনেক পত্রিকাও রিপোর্ট হয়েছে তার এই তাল গাছ লাগানো নিয়ে। আজকে গিয়েছিলাম বন্ধু মিজানের সেই তাল গাছ দেখতে। সারি সারি শুধু তাল গাছ, পঁচিশ কিলোমিটার ব্যাপী তাল গাছ লাগিয়েছে, ভাবা যায়। আমরা সবটা দেখতে পারিনি, চার পাঁচ কিলোমিটার মতো দেখে এসেছি। প্রায় আট থেকে দশ হাজার গাছ সে তাল গাছ লেগেছে। রাস্তার দুই ধার দিয়ে শুধু তাল গাছ। এই রাস্তাটা কপোতাক্ষ নদীর পাশেই, অবদার রাস্তা। দুই হাজার আট সালে রাস্তাটা তৈরি হয়েছে। রাস্তার দুই পাশ দিয়ে শুধু তাল গাছ লাগিয়েছে। একক প্রচেষ্টায় একজন মানুষ কত মহৎ কাজ করতে পারে, মিজান তার উৎকৃষ্ট উদাহরণ। সে আমার হাই স্কুলের ফ্রেন্ড। আমি এটা বলতে আমার গর্ববোধ হচ্ছে। আমরা ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত একসাথে পড়েছি। বন্ধু মিজানের তাল গাছ ভ্রমণ করতে গেলাম। আপনারাও দেখুন বন্ধু মিজানের তাল গাছ।
ভাইরাল করে দেবে।
তোমার একটা সাক্ষাৎকার নিয়ে নে। আমার বাড়ি চলে এসেছে। হ্যাঁ,
ওর বাড়ি ওই না।
এ তুই নাম, মিজান নাম। হ্যাঁ, তুমি প্রথম থেকে বলো, এই যে এত তাল গাছ, কত কিলোমিটার লাগাইছো তাল গাছ?
সব মিলে পঁচিশ কিলোমিটার মতো।
পঁচিশ কিলোমিটার তাল গাছ লাগাইছো। তুমি কি গুনে রেখেছো কখনো কতগুলো তাল গাছ লাগাইছো?
না, এটা সম্ভব হয় না গণিত দেখা কতটা হয়, সম্ভব হয় না। তবে আনুমানিক আট থেকে দশ হাজার।
এত গাছ বাদ দিয়ে তুমি তাল গাছ কেন লাগাইলে?
তাল গাছটা যেহেতু পাশের ফসলের জমির ক্ষতি করে না এবং হলো দেখা যেতে এটা সহজলভ্য লাগানোর জন্য এবং মানুষের উপকারভোগী, তাই
মানুষের কি উপকার হয় তাল গাছ থেকে?
তাল গাছের এর কাঠ হলো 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 ব্যাপক কাঠ হয় থেকে এবং এর ফল সুস্বাদু এবং পুষ্টিকর এবং এর তালের রসও মানুষের কাছে অনেক জনপ্রিয়।
তালের গুঁড়ো তো হয়।
হ্যাঁ, তালের গুড়ও খুব সুস্বাদু গুড় এবং ভালো মানের গুড়।
এই এই তাল কাটতে পারবে কারা?
এটা যার জমির পাশে শুধু সেই ভোগ দখল করতে পারবে এবং পথচারী যে কেউ ভোগ দখল করতে পারবে, কিন্তু তার অগ্রাধিকার যার জমির পাশে সেই।
যার জমির পাশে সেই। এটাই কি আইনও এরকম বোধ হয় না?
আইন এরকম, যার পাশে সেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এতে কারো কোনো হস্তক্ষেপ চলবে না।
তো তুমি তাল গাছ কবে থেকে লাগানো শুরু করেছো?
আমি দু হাজার আট সাল থেকে ধারাবাহিকভাবে, এর আরও পাঁচ বছর আগে অর্থাৎ তিন সালের দিকে আমার ব্যক্তিগত জমির উপরে দুই বিঘা জমির চারিপাশ থেকে আমি কিছু তাল গাছ লাগাইছিলাম। লেগে আমার ভালো লাগলো যে তাল গাছটা আসলে খুব সহজলভ্য এবং মানুষের উপকার হবে এবং বজ্রপাতের জন্যে ভালো এবং পরিবেশে এবং পাখি পাখিদের আবাসস্থান এটা।
বাবুই পাখির বাসা করে না তাল গাছে?
হ্যাঁ, বাবুই পাখির তো বাসায়।
ও, তোমার এখানে কোনো বাবুই পাখির তাল বাসা আছে?
না, এই গাছে কোনো দেখিনি আমি। আমি এই তাল গাছ লাগিয়ে যাচ্ছি প্রতি বছর কম বেশি যতটুকু সুযোগ পাই, জায়গা পাই, সরকারি রাস্তার পাশে, খালের পাশে, নদীর দুই পাশ দিয়ে যেখানে জায়গা পাই, কেউ বাড়ি ব্যক্তিগত বাড়ি যদি লাগাতে বলে সেখানে আমি লাগিয়ে দিয়ে আসি।
এই তাল গাছটার বয়স কত?
এটা দু হাজার আট সালে এই এই লাইনটা একবারে লাগানো, এই অবদার মানে পানি পানি নিয়ন্ত্রণ বাঁধ করার পরপরই আমি লাগানো।
তুমি তাল গাছ কবে থেকে লাগাচ্ছ?
দু হাজার আট সালের থেকে লাগানো।
দু হাজার আট সাল থেকে।
আট সালের থেকে আমার বড় পরিবার।
আট সাল থেকে মানে সতেরো বছর হয়েছে।
হ্যাঁ, সতেরো বছর।
ও আচ্ছা, সতেরো বছর ধরে তুমি তাল গাছ লাগাচ্ছ। এ প্রথম শুরু এখান থেকেই, এই রোড দিয়ে?
না, প্রথম শুরু এর তিন বছর আগে, চার পাঁচ বছর আগে আমার ব্যক্তিগত জমির চারিপাশ থেকে আমি লাগা লাগানোর পরে চারাগুলো যখন বেরিয়ে গেল তখন খুব ভালো লাগছিল। আর এই অবদা হওয়ার সাথে সাথে পানি উন্নয়ন, এই পানি নিয়ন্ত্রণ এই বাঁধটা হওয়ার সাথে সাথে আমার তখন একটা মনে খেয়াল আসলো যে একটা জায়গা যখন পাওয়া গেছে, সুযোগ আছে, এই এই রোডটায় লাগাই দে। এবার আমি সেখান থেকে শুরু করি। তারপরের থেকে আমি যখন যেখানে যে জায়গা পাই, সরকারি রাস্তা, খাল কিংবা নদীর দুই পাশ দিয়ে আমি তিন উপজেলা অর্থাৎ তালা উপজেলা, কলারোয়া উপজেলা এবং কেশবপুর উপজেলার তিন উপজেলার ভিতরে আমি লাগা শুরু করি।
হিসাব করো নিয়ে যে আনুমানিক কতগুলো গাছ লাগাইছো?
এখন আমি একদিন আনো এক আমি মাঝে মাঝে দেখি, আমি মাঝে মাঝে ঘুরতে আসি, তাতে করে দেখা যায় আট থেকে দশ হাজার গাছ আমার এখন চোখে দৃশ্যমান।
লাগানো হয়ে গেছে। আচ্ছা, তুমি রাস্তা বানাইছিলে না কোথায় যেন শুনছিলাম?
এটা রাস্তা আমার বাড়ির থেকে মাঠের ভিতরে প্রায় এক পয়েন্ট পঁচিশ কিলোমিটার মতো, মানে হ্যাঁ, এটা হলো নিজে উদ্যোগে।
রাস্তা বানাইছো। আচ্ছা ঠিক আছে, thank you, thank you very much দোস্ত। তোমার এই সুন্দর কাজ আমাদেরকে অনুপ্রাণিত করবে। গাছ মানুষের বন্ধু, গাছ কখনো শত্রুতা করে না, মানুষ বরং মানুষকে শত্রুতা করে। তুমি এগিয়ে যাও, তুমি বন্ধু হয়ে আমাদেরকে গর্বিত করেছো। আমরা এখন গর্ব করতে পারি যে আমাদের দোস্ত মিজান প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা তাল গাছ লাগিয়েছে। আল্লাহ তোমার মঙ্গল করুক এবং তোমার ভবিষ্যৎ জীবনের সুস্থতা কামনা করছি।
আমিও বন্ধুদের, আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাই যে আমার এটুক ছোট কাজের অনেক মূল্যায়ন করে সেই হিসাবে। আর আমি কখনো ভাবিনি এত এই ছোট কাজটা এত বড় আকার হবে। এখন অনেকেই বলে যে এটা ভালো কাজ।
ঠিক আছে, thank you, thank you দোস্ত।
Thank you.
পাইকগাছাও এবার চিন্তা ভাবনা করছিলাম, বললাম না এখন এবছর আর দরকার নেই, সময়ও নাই।
কেন ওই স্কুলে লাগাই, ওই কলেজে লাগালো না?
আমরা তো কলেজে।
কে এসে ওই গাছ
আমাদের ব্যাংকের পক্ষ থেকে
দেখেছি, ইয়ে গাছ নারকেল গাছ দেখেছি তো লাগাতে একবার।
নারকেল গাছ লাগায়, বিভিন্ন ফলের ফলের গাছ।
ফলজ গাছ আমি জায়গা পাইনি, মানে দিতে চাই
এটা হচ্ছে খেজুর গাছ কাটা, খেজুর গাছের রস আমরা দেখতে পাচ্ছি এখানে। এই রস থেকে যে গুড় হবে এটাকেই নলেন গুড় বলে। এই প্রথম কেটেছে গাছটা। এই যে সারি সারি তাল গাছ, যত দূর দেখা যায় শুধু তাল গাছ লাগানো, একদম রাস্তার দুই ধার দিয়ে বিভিন্ন জায়গায় যেখানে জায়গা পেয়েছে বন্ধু মিজান সেখানে তাল গাছ রোপণ করেছে। অসাধারণ কাজ, ভালো কাজ। এ ধরনের ভালো কাজ দেখলে মন ভরে যায়, গর্ববোধ হয় যে মিজান আমাদের বন্ধু, এবং আমরা হাই স্কুলে একসাথে পড়েছি পাঁচ বছর। সে তার প্রফেশনালি সে একজন আমিন সার্ভেয়ার, সার্ভের কাজ পাশাপাশি সে শখের বসে এই গাছ লাগানো শুরু করে। এখন তার এই ভালো কাজের স্বীকৃতি সে পেয়েছে, লোকজন তার এই কাজ সুনাম করে।
সময় মানে বেশ সময় এবং তার ধৈর্য থাকা লাগে, ধৈর্য সবচেয়ে বড়,
যত দূর দেখা যায় আমরা এই চার পাঁচ কিলোর উপরে আসছি, দুই রাস্তা ধরে তাল গাছ আর তাল গাছ, এত সুন্দর না দেখলে বোঝা যাবে না।
ধৈর্য ছাড়া এটা সম্ভব না।
তাল খাওয়া যাচ্ছে তাই নাকি?
তাল এখনো গাছে আছে তো? তাল এখনো গাছে আছে,
এই তাল ঝুড়ে যাচ্ছেন না কেন ওই যে সাইডে? তাই
ও পাড়া ওই আছে, তাল আছে,
দেখি
চলো দেখি।
অনেক গাছে তাল হয়েছে,
তাল আসছে,
অনেক গাছে তাল হয়েছে। আর গত গত বছরে জামাইরা খেয়েই বলছি খুব সুস্বাদু তাল,
রস কাটলি রস হয়, কাটা নাই।
তাই না?
ইংরেজিতে রাখিব,
আরো গাছে হয়েছে, অনেক গাছে হবে,
ওহো হেভি,
দেশের প্রতি অনুগত থাকিব।
তাই তো।
ওই কাটলি হ্যাঁ ওই কাটলি রস হয়।
অনেক গাছে তাল হয়েছে তো, তাল অনেক গাছ হয়েছে প্রায়, আমি দেখি আমার দেখা বিশ পঁচিশটি গাছে তাল গাছ।
থেকে আমি করেছি যে অনেক রস হলেও।
এই এ না এখানে
চেনেন দাদারে?
আচ্ছা, আমার সবসময় ওইসব থাকে না।
আচ্ছা আচ্ছা, আমি আসলে বাড়ি থাকা হয় খুব কম তো, ওই জন্য চেনি।
আমার সকালে বলি এবার আমি কয়লায় কাজ কাজ ছিল,
শোনো, তুমি আমার তুমি এবার দেখি এই শুধু তাল গাছ আর দরকার নেই থাকলে হবে না,
যা বলবা খালি
এবার আরো আরো আছে, আরো
এবার আরো কয়েকটা দেবো জায়গা।
মুখে একটু লাগাম দিবা, নাহলে ভিডিও হলে তুমি ঝামেলায় পড়ে যাবে কিন্তু, বুঝছো?
আছে।